কোঠা সংস্কার না, bangladesh-এর একদম রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত সংস্কারের প্রয়োজন। যে অবস্থা করছেন, পুরা দেশ সংস্কার করতে হবে। আমাদের শিক্ষার্থী ভাই ও বোনেরা যারা শহীদ হয়েছে, তাদের কি আর ফিরে আসবো? আপনার সাথে সংলাপে বসলে আসবেন। অতএব শেষ, আপনার সময় সুযোগ দুটোটাই শেষ। আপনি এখন পদত্যাগ করেন, এটাই আপনার জন্য ভালো। ঠিক আছে? ইনশাআল্লাহ শিক্ষার্থীরা দেশ স্বাধীন করবে, আর আমরা প্রবাসীরা দেশ সংস্কার করব ইনশাআল্লাহ।
কোটা আন্দোলনকারীদের সাথে বসা হয়েছে, তাদেরকে বলছি তোমাদের দাবি আমি মেনে নিচ্ছি, তোমরা এটা করো।
হ্যাঁ আশু আপা, এখন কি কন? এখন আর বসার সময় নাই, সময় শেষ, সময় শেষ, এখন আর বসার সময় নাই।
এমনকি আমার পক্ষেও বলা হয়েছে যে তোমরা যদি মানে আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে পারছি। বারবার এই ক্ষমতা দেওয়া হয়েছে, একবার রাজি হতো, অনেকে রাজি হয় না।
অনেক করছেন আপনি, অনেক করছেন আপনি, যা দিছেন দেশকে
অনেকে এরকম মনে করেন যে বোধহয় আমরা আমি বসি না, ঘটনা কিন্তু তা না।
অনেক দিছেন। এই জাতি কোনো দিন ভুলবো না আপনার এই আপনি যা দিছেন, আর সময় নাই আপনার, শেষ, সময় শেষ।
আমি কিন্তু বসার জন্য বারবার চেষ্টা করেছি। এখনো আমি বলবো, এখনো বলবো যে তারা যদি এখনো আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি সেটা শুনতে চাই, এবং যেটা আমার সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই।
এখন আর বসার সুযোগ নাই, সেই সুযোগ আপনি অনেক আগেই হারিয়ে ফেলছেন। কি ভাবছেন আপনি? হুম, অন্যায় করবেন, অন্যায়ের শাস্তি ভোগ করবেন না?
আমি এই সংঘাত চাই না।
অবশ্যই ভোগ করবেন।
এখনো যদি তারা যদি বসতে চায় আমার সঙ্গে, এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি দাবি পর্যন্ত যা মেনে নিচ্ছে, আরো কিছু আছে কিনা সেটা আমি শুনতে হবে।
কত অন্যায়কারী আসলো আর গেল, অন্যায় থেকে মুক্তি পায় নাই কেউ, শাস্তি তাকে পেতেই হবে। এখন আর বসার সুযোগ নাই। গণভবনের দরজা খোলা থাকুক আর নাই থাকুক, এখন আর সুযোগ নাই, সুযোগ শেষ।